প্রিয় দেশবাসী, আপনারা কি ভালো এবং উন্নত মানের থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে চাচ্ছেন? তাহলে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটি অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। এই থাই সরপুঁটি মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো বৃহৎ এই মাছের পোনাগুলো নিলে আপনার অল্প দিনেই লাভবান হতে পারেন ভাইরা। এই মাছের পোনাগুলো খাবারও খুব কম লাগবে, এই মাছ দ্রুতও বড় হবে ভাইরা। তো এরকম সকল প্রকার দেশ ও বিদেশি জাতের মাছের রেণু পোনা আমাদের কাছে আছে। আমি আবারও বলছি, আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো বৃহৎ এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনে লাভবান হতে পারেন ভাইরা। তো এরকম দেশ ও বিদেশি জাতের মাছের রেণু পোনা আছে, যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্কাশ, থাই সরপুঁটি, ট্যাংরা, গুলশা, ব্লাড কাপ, ঘাস কাপ, এরকম দেশ ও বিদেশি জাতের মাছের রেণু পোনা আছে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।